অফার অফার অফার। আরে ভাই দেখুন কত মাল একদম কিনা দামে পেয়ে যাচ্ছেন আমাদের এস কে এম অনলাইন শপ। একটু আমার সাথে আসেন, দেখেন এদিকে আসেন, কত পরিমাণ মাল একদম কিনা দামে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এস কে এম অনলাইন শপে টু পিস একদম বানানোর দাম।
কিনা দামে ছেড়ে দিচ্ছেন ভাই?
জি ভাই একদম কিনা দামে পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ঈদের পর নাকি আপনারা অফার দিচ্ছেন, কিসের অফার দিচ্ছেন?
জি জি স্টক ক্লিয়ারেন্সের অফার হবে, টু পিসের অফার হবে।
স্টক ক্লিয়ারেন্স অফার,
জি ভাই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দেবো।
রেডিমেড টু পিসের অফার দিচ্ছেন ভাই।
জি রেডিমেড টু পিসের অফার।
এটা কি ঈদের পরবর্তী অফার নাকি?
জি এটা ঈদের পরবর্তী প্রথম অফার পেয়ে যাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার।
ঈদের পরবর্তী প্রথম অফার, স্টক ক্লিয়ারেন্স অফার না?
জি জি স্টক ক্লিয়ারেন্স অফার। দেখেন ভাই খালি তিনশো বিশ টাকা আমরা কি দিচ্ছি একদম বানানোর দামে।
তিনশো বিশ টাকা ভাই,
জি ভাই তিনশো বিশ টাকায় সবগুলো পেয়ে যাবেন, খালি তিনশো বিশ।
এটাও তিনশো বিশ,
প্রিন্ট গুলো দেখেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, আমরা দিয়ে দেবো ভাই। খালি তিনশো বিশ, খালি তিনশো বিশ, খালি তিনশো বিশ, খালি তিনশো বিশ, খালি তিনশো বিশ।
এটাও তিনশো বিশ,
দেখুন কত সুন্দর বাহারি প্রিন্ট হবে, বাহারি ডিজাইন হবে।
খালি তিনশো বিশ, খালি তিনশো বিশ
জি ভাই যেটা নেবেন সেটাই তিনশো বিশ, যেটা নেবেন সেটাই তিনশো বিশ। খালি আসবেন আর আমাদের জি সব সব কিছু পেয়ে যাচ্ছেন একদম কিনা দামে ভাই তিনশো বিশ, তিনশো বিশ।
ভাই, ওটাও তিনশো বিশ, আগে যেটা
এখন আপনারা জানেন একটা রেডিমেড ড্রেস তৈরি করতে তিন চারশো টাকা লাগে, আর কাপড়ের দাম বাদ দিলাম, একদম বানানোর দামে রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন। কত সুন্দর ড্রেস দেখুন, খালি তিনশো বিশ, খালি তিনশো বিশ, খালি তিনশো বিশ।
খালি তিনশো বিশ।
এবার আসেন, এই যে তিনশো বিশ, তিনশো বিশ, এই যে খালি তিনশো বিশ ভাই, খালি যত আছে সবকিছু পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়।
আরে ভাই সবগুলো কি তিনশো বিশ নাকি?
আরে না রে ভাই সবকিছু ছয়শো তিনশো বিশ হবে কেন? আমাদের কাছে বারো তেরোশো টাকার মালও আছে, কিন্তু ওটা একদম জি বারো তেরোশো টাকার মালও আছে, সেগুলো ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, অর্ধেক দামে কিনা দামে পেয়ে যাচ্ছেন।
বারো তেরোশো টাকা ভালো আছে, বারো তেরোশো টাকা
এই যে ভাই খালি ছয়শো টাকা, খালি ছয়শো টাকা। দেখুন কত সুন্দর ডিজাইন হবে, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে, কাপড়টা অনেক উন্নত হবে, সফট হবে একদম, যারা জি চেরি কাপড়ের মধ্যে হবে, খালি ছয়শো টাকায়।
এটা মাত্র ছয়শো টাকা। এটা
দেখুন কত সুন্দর ডিজাইন। এই একটা ড্রেস আপনি খুচরা দোকানে জানেন আহ পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমাদের এখানে একদম পাইকারি থেকে পাইকারি, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন মাত্র কত ছয়শো টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
ছয়শো টাকা তো সুন্দর ড্রেস ভাই।
জি ভাই ছয়শো টাকায়। যে সকল যে সকল মা বোনরা রেডিমেড টু পিস চাচ্ছিলেন এস কে এম এ চলে আসুন, দ্রুত চলে আসবেন। আপনি যদি এস কে এম এ না আসেন আপনি কিন্তু বিশাল একটা ক্ষতির মধ্যে আছেন। পাবনা শহরে বাস করেন আর এস কে এম এ আসেন নাই, আপনার মতো ক্ষতিতে কেউ নাই। দেখুন কত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। দেখুন জি এটাও এটাও ছয়শো ছয়শো পঞ্চাশ না ভাই, জি পুরা জামাই এমব্রয়ডারি থাকবে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে ভাই।
ভাই এটাও কি ছয়শো পঞ্চাশ? এমব্রয়ডারি করা, পুরো জামাতে এমব্রয়ডারি করা ভাই।
এটাও আমরা দিয়ে যাচ্ছি ছয়শো টাকা, সাথে কিন্তু সেই সাথে কিন্তু সালোয়ারও পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ হবে, খালি ছয়শো টাকা। দেখুন বানানোর কোনো ঝামেলা নাই, খালি নিবে আর পড়বে ভাই, খালি ছয়শো টাকা।
ভাই এগুলো বানানোর তো কোনো ঝামেলা নাই, খালি কিনবে আর পরবে। আপনি কি খালি রেডিমেড টু পিসের উপরে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন?
জি না ভাই, থ্রি পিসের উপরে স্টক ক্লিয়ারেন্স অফার থাকতেছে ভাই।
কোন থ্রি পিসের উপর ভাই?
দেখুন যে সকল থ্রি পিস আপনারা সাতশো আটশো টাকা দিয়ে কেনেন, সে সকল থ্রি পিসে একদম কিনা দামে পেয়ে যাচ্ছেন প্রিন্টের থ্রি পিসের মধ্যে।
প্রিন্টেড থ্রি পিস নাকি? এগুলো বাইরে কত টাকা বিক্রি হয় ভাই?
এই এই সকল থ্রি পিস আপনি অন্য জায়গায় সাতশো আটশো টাকা লাগবে ম্যাক্সিমাম, কিন্তু আমাদের একদম কিনা দামে পেয়ে যাচ্ছেন কত? চারশো পঞ্চাশ টাকায়। দেখুন থ্রি পিস গুলো স্টক ক্লিয়ারেন্স অফারে।
স্টক ক্লিয়ারেন্স অফার এটাও পাবে নাকি?
জি ভাই,
স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যে কি এটাও থাকতেছে?
জি স্টক ক্লিয়ারেন্সের মধ্যে এটা থাকছে। আমাদের দর্শককে একটু দেখান কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস হবে। এই দেখুন কত সুন্দর প্রিন্টেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ নাকি ভাই?
জি ভাই, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আমার দর্শক যে ওড়নাটা অনেক সুন্দর হবে, যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য পারফেক্ট হবে, একদম বিগ সাইজ ওড়না হবে।
ওনারা দেখি ভাই,
দেখুন কত সুন্দর, আমার দর্শককে যাতে বুঝতে বুঝতে পারে এই জন্য ভালোভাবে দেখান। এই দেখেন কত যে অনেক বড় সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির খুব সফট কাপড়ে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
ওনা তো ভাই অনেক বড়,
যে সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা ডিজাইন দেখালাম, একটা দেখুন কত সুন্দর ডিজাইন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই রেটে।
এটাও মাত্র চারশো পঞ্চাশ।
যে এটা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা ওনারা দেখি ভাই,
যে ওড়নাটা তো অনেক সুন্দর হবে, একদম বিগ সাইজ ওড়না হবে। যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য গরমের আরাম হবে কিন্তু এসব ওড়না, এইসব থ্রি পিস অনেক বড় হবে, অনেক সুন্দর হবে। দেখুন
ওনা তো অনেক বড় ভাই, এর সাথে কি সালোয়ার আছে নাকি?
অনেক বড় প্রিন্টটা রাজকীয় একটা প্রিন্ট, সেই সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের শপে অ্যাভেলেবল কালেকশন আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি একটু দেখাই দিচ্ছি। এরকম পেটি পেটি আসলে আসে, আপনারা আসলে কিন্তু আমাদের শপে এই রেটে পেয়ে যাবেন।
ভাই আপনার কাছে কি গরমের আরাম বাটিকের ড্রেসও আছে নাকি?
জি ভাই, গরমের আরাম হবে, একদম অফার রেটে পেয়ে যাবেন, একদম কিনা দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকায় বাটিকের ড্রেস,
যে একটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বাটিকের ড্রেস গুলা, প্রত্যেকটা দেখানো সম্ভব না, আমি একটা আমার দর্শকের সুবিধার্থে দেখাই দিচ্ছি কতটা সুন্দর হবে। সবাই জানেন বাটিকের ড্রেস গুলোর কিন্তু হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া থাকে, এটা কিন্তু জামার সামনের, এটা শুধু জামা হবে, জামার সামনের পার্ট জি অনেক বড়, অনেক বড়, সব সাইজের মানুষই কিন্তু এটা নিয়ে পড়তে পারবেন।
এটা শুধু জামা হবে নাকি? জামার বহরটা তো অনেক বড় ভাই, এটা হাতার কাপড় স্টার আছে, এটা শুধু জামা হবে নাকি?
যে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে ভাই, জি শুধু জামা হবে। দেখুন কত সুন্দর এটা পেয়ে যাচ্ছেন।
এটা ওনাটা দেখি ভাই, ওনাটা দেখান, ওনা আরো সুন্দর ভাই, ওনা তো অনেক বড় দেখতেছি,
জি এটা ওড়না তো ভাই আরো সুন্দর। জি জি ভাই অনেক বড় হবে, অনেক বড়, এবং সেই সাথে কিন্তু ওড়নাতে আবার লেজ লাগানো আছে, অনেক সুন্দর লেজ লাগানো আছে সাইড দিয়ে, দেখুন অনেক সুন্দর ভাবে কাজ করা আছে।
ওনা তো দেখতেছি আপনার হচ্ছে লেজও লাগানো আছে,
এই সকল ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কিনা যাবে তিনশত বিশ টাকায়।
স্টক ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছে নাকি?
স্টক ক্লিয়ারেন্স অফার। দেখেন সেই সাথে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ারও থাকছে এই থ্রি পিসের সাথে, হাতের কাপড় সবকিছু কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে। যারা নিতে কিন্তু খুবই সীমিত, দ্রুত আসবেন আর নিয়ে যাবেন
আপনি যে স্টক ক্লিয়ারেন্স অফারটা দিচ্ছেন, এই অফারটা আপনাদের শোরুমে কতদিন পর্যন্ত থাকবে?
ভাই, মাত্র তিন দিনের জন্য পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফার।
তিন দিন অফার থাকবে।
জি
এই তিন দিনের মধ্যে আসলে পরে আপনার যে দাম বলছেন ওই দামে পাবে নাকি?
ওই দামে পেয়ে যাবে, এবং আরো অ্যাভেলেবল ড্রেস আছে, অ্যাভেলেবল কালেকশন আছে, সবকিছুর উপর স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দেবো ভাই, সবকিছুর উপর স্টক ক্লিয়ারেন্স অফার।
সবকিছুর উপর ভাই। আমার দর্শকরা যদি আপনার শোরুমে আসতে চায় সরাসরি, তাহলে আপনার শোরুমে কিভাবে আসবে?
জি ভাই,
আপনার শোরুমে লোকেশনটা একটু বলে দেন।
জি আমাদের শোরুমে আসতে হলে আপনাকে প্রথমে পাবনা শহরের মধ্যে আসতে হবে। শহরের মধ্যে এসে যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করেন লোহাপট্টি বা ভাঙড়িপট্টি কোথায়, ভাঙড়িপট্টি এসে ভাঙড়িপট্টি।
লোহাপট্টি বা নাকি?
এখানে এসে দেখবেন ভাই দশতলা বিল্ডিং একটাই আছে এম এম টাওয়ার নামে।
এম এম টাওয়ার,
হ্যাঁ, এখানে ওখানে এম এম টাওয়ারে আসে দেখবেন বেসিক ব্যাংক লেখা রয়েছে, ও বেসিক ব্যাংকের ওই বিল্ডিং এ ঢুকে পড়বেন। এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় দেখবেন এস কে এম, জি দ্বিতীয় ফ্লোরে এস কে এম online shop.
দ্বিতীয় ফ্লোরে নাকি? মানে সিঁড়িতে উঠলে আপনাদের সব নাকি?
সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের শপটা দেখতে পারবে, বড় করে লেখা আছে জি বেসিক ব্যাংকের সাথেই এস কে এম online shop.
ওই বেসিক ব্যাংকের সাথেই?
যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের শোরুমে সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি শিবলি সাদিক। আর আমাদের ভিডিও যারা দেখেন, আমাদের ভিডিও ভালো লাগে, তারা আপনাদের মূল্যবান মতামত পেশ করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।